পর্নার গর্ভের সন্তানকে মেরে ফেলার চেষ্টা করলো মৌমিতা ও অয়ন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মৌমিতা আর অয়ন পর্নার মা হওয়ার খবরটা জানার পর থেকেই রাগে ফুঁসতে থাকে। তারা ভাবে যে পর্ণাকে সে কিছুতেই সুখে শান্তিতে সংসার করতে দেবে না। মৌমিতা বলে যে বুবাইয়ের বাবা, আমরা কিন্তু এটা মেনে নেব না, আবার আমাদের দত্ত বাড়ির ভাগ নেওয়ার একজন আবার আসতে চলেছে, আমি সেটা মেনে নেব না। আমার বুবাইয়ের ভাগের জিনিস আমি কাকেও ভাগ করে নিতে দেব না। এরপরেই অয়ন বলে, তুমি কি ভেবেছো মৌমিতা, ওই পর্ণার জন্য আমরা কি কি কষ্ট ভোগ করেছি সেটা কি আমি ভুলে গেছি? এত সহজে আমি পর্ণাকে ছেড়ে দেবো, তুমি কি করে ভাবলে? এদিকে কৃষ্ণা দোটানায় পড়ে যায়। সে ভাবে যে সে কি করবে। তারপরেও কৃষ্ণা ভাবে যে না, পর্ণার গর্ভে যে সন্তান রয়েছে সেটা আমার বাবুর সন্তান, তাই আমাকে পর্ণার প্রতি একটু নজর রাখতে হবে। আমি ওই মেয়েকে সহ্য নাই করতে পারি, কিন্তু যে ওর গর্ভে রয়েছে সে আমার বাবুর, তাই আমি পর্ণাকে এখনের মতো ক্ষমা করে দিলাম। এরপরেই কৃষ্ণা পর্ণার খেয়াল রাখতে থাকে, কিন্তু মৌমিতা সেটা দেখে রেগে যায়। মৌমিতা কৃষ্ণার কান ভাঙাতে আসে, বলে, মেজো কাকি তুমি এটা কি করছো? তুমি পর্ণা আজকে মা হতে চলেছে বলে তুমি সবকিছু ভুলে গেলে? কিভাবে তোমার বাবুকে পর্ণা ভুলিয়ে ভালিয়ে আজকে মা হয়েছে, তোমার কাছ থেকে পুরোপুরি তো তোমার বাবুকে কেড়েই নিল। এরপরে পর্ণা যখন সন্তানের জন্ম দেবে তারপরে সৃজন তো তোমার দিকে ঘুরেও তাকাবে না। তখন কৃষ্ণা বলে, তুমি কি বলতে চাইছো মৌমিতা? তখন মৌমিতা বলে, আমি বলছি শোনো মেজো কাকি, ওই মেয়েকে তাড়াতে হলে এই বাচ্চাকে এই পৃথিবীর আলো দেখতে দেওয়া যাবে না। তখন কৃষ্ণা বলে, খবরদার মৌমিতা, যা বলার বলেছো, আর একদম নয়। তুমি কি ভেবেছো তোমার কোথায় আমি আমার বাবুর সন্তানের ক্ষতি করব? তুমি সেটা ভাবলে কি করে? তুমি এতটা নিচ, আমি সেটা ভাবতেও পারি না। এরপর কৃষ্ণা ওখান থেকে চলে যায়। কৃষ্ণা পর্ণার খেয়াল রাখতে থাকে। বাড়ির সবাই খুশি হয়। জেঠু বলে যে আমাদের বাড়ির নতুন অতিথি আসছে, তাই আমাদের বাড়িতে সব সময় উৎসব হবে, যতদিন না সে আসছে পর্ণার সবাই খেয়াল রাখবে। এইসব দেখে মৌমিতা আরও রেগে যায়। এদিকে সৃজনও পর্ণার খেয়াল রাখতে থাকে। সৃজন বলে যে পর্ণা তুমি একদম আর বাড়ির বাইরে বেরোবে না, তোমার যা কিছু দরকার আমাকে বলবে, আমি সব কিছু এনে দেবো। পর্ণা বলে যে সৃজন তুমি কেন এরকম করছো, আমি তো ঠিক রয়েছি, আর আমি যদি সব সময় বসে থাকি আমার কি ভালো লাগবে বলো? আর আমাদের সন্তানের ক্ষেত্রেও সেটা ভালো হবে না। তখন সৃজন বলে যে তোমাকে এইসব নিয়ে ভালো মন্দ ভাবতে হবে না, বাড়ির সবাই যা বলবে তুমি সেই কথাগুলো শুনেই চলবে, তুমি বাড়ির বাইরে বেরোবে না মানে বেরোবে না। এরপর পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে সৃজন, তুমি আর এটা নিয়ে রাগারাগি করো না। এদিকে পিগলু বর্ষা সবাই মজা করতে থাকে। পিগলু বলে, আমি এতদিন পর মামা হতে চলেছি। বর্ষা বলে, তুই কি একা মামা হবি, আমিও তো পিসি হতে চলেছি। এদিকে মৌমিতা আর অয়ন প্ল্যানিং করে। মৌমিতা বলে যে এমন কিছু খাবারে মিশিয়ে দিতে হবে যেটা খেয়ে পর্ণা আর পর্ণার সন্তান দুজনেই শেষ হয়ে যায়, দুটো পথের কাঁটাই আমাদের রাস্তা থেকে সরে যায়, আর আমার দিকে কেউ সন্দেহ না করতে পারে। অয়ন বলে যে কি মিশালে খাবারে বাচ্চা নষ্ট হয়ে যায় সেটা আমাকে জানতে হবে। এরপরেই মৌমিতা পর্ণার খাবারের সাথে সৃজকুমারী মিশিয়ে দেয়। কৃষ্ণা আড়াল থেকে মৌমিতার আর অয়নের কথা শুনে ফেলে যে আমি যেই খাবারটা পর্ণাকে দিয়ে এসেছি তাতে সৃজকুমারী মিশানো আছে। এরপরেই পর্ণার সব খেল খতম। এটা শুনে কৃষ্ণা ছুটে আসে পর্ণার ঘরে, দেখে পর্ণা খাবারটা খেতে যাচ্ছে। তখন কৃষ্ণা হাত থেকে ফেলে দেয়, বলে একদম এই খাবারটা খাবে না, এটা খেলে সব কিছু শেষ হয়ে যাবে, এতে সৃজকুমারী মিশিয়ে রেখেছে মৌমিতা। এটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। সো বন্ধুরা, আমার তো মনে হয় গল্পটা এরকমই হতে চলেছে, আর আমার তো মনে হয় কৃষ্ণা এবার ভালো হয়ে যাবে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।